লেকচার নাম্বার 7 পার্ট 3-তে স্বাগতম সবাইকে। আমরা তো এতক্ষণ পর্যন্ত অনেক বেসিক পড়লাম, তাই না? গত ক্লাসে আমরা পড়ছি কি বলতো সবাই? জৈব যৌগ কিভাবে আলোর প্রতি সাড়া দেয়। তো আমরা দেখেছি আলোর প্রতি যখন সাড়া দেয় তখন দেখা যায় দুইটা সমাণু তৈরি হয়, একটা ডি সমাণু আর একটা হচ্ছে এল সমাণু। ডি কে আমরা বলেছিলাম ডেক্সট্রো আর এল কে বলেছিলাম আমরা লেভো, লেভো রোটারি, ডেক্সট্রো রোটারি। আচ্ছা ওকে, এখন আমরা এক্সাম স্টাইলে চলে আসি, যা পরীক্ষায় বারবার আসে, যা আমাদের শেখা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখন শুরু করছি আলোক সমানুতার শর্ত। আলোক সমানুতার শর্ত পড়ার জন্য মূলত আমাদের তিনটা ফ্যাক্টর করতে হবে, থ্রি ফ্যাক্টরস, আর হচ্ছে একটা বেসিক করতে হবে। এই তিনটা ফ্যাক্টর এবং একটা বেসিক রুলের সাহায্যে আমরা আলোক সমানুতা সম্পূর্ণ শেষ করতে পারি। আজকের ক্লাসে যদিও আমরা মেইনলি পড়ালেখা করব তিনটা ফ্যাক্টর নিয়ে, তাহলে থ্রি ফ্যাক্টরস গুলো নিয়ে আমরা আলাদাভাবে আলোচনা করা শুরু করলাম। সবাই বিসমিল্লাহ পড়ে ফেলো। শুরু করি আমরা। এক, প্রথম যে শর্ত সেটা হচ্ছে কাইরাল কার্বন থাকতে হবে। বলো আমি কি বলেছি? কাইরাল কার্বন থাকতে হবে, কাইরাল কার্বন থাকতে হবে। এক, কাইরাল কার্বন থাকতে হবে। দুই, দর্পণের প্রতিবিম্ব গঠন করবে। আচ্ছা, দর্পণের প্রতিবিম্ব মানে কি তোমরা বুঝো? দর্পণের প্রতিবিম্ব মানে কি তোমরা বুঝো? ওই যে তোমরা আয়নার সামনে দাঁড়ায় যাও না, ওই যে আয়নার সামনে দাঁড়ানোটাকেই বলা হচ্ছে দর্পণ। দর্পণের প্রতিবিম্ব গঠন করবে। তিন, অউপরিস্থাপনীয় হবে। তিন, অউপরিস্থাপনীয় হবে। আচ্ছা, তো প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা ডিটেলসে শিখবো। অউপরিস্থাপনীয় হবে। দর্পণের একটা বৈশিষ্ট্য বলে ফেলি, হ্যাঁ? দর্পণের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি জানো? কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। দূরের বস্তু দূরে চলে যায়, দূরে চলে গেলে কষ্ট পাওয়ার কিছু তো নাই। যে আসার সে আসবে, যে চলে যাওয়ার সে চলে যাবে। দর্পণের মতো কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। আজকে কিন্তু দর্পণকে দেখবে স্লোগান এটাই বললো, কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। হ্যাঁ, একটু র‍্যাপ সং বলে, কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। যাই হোক, হচ্ছে না, ওয়াজ করে বলি, কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। আচ্ছা, যাই হোক, গান হয়ে গেছে। আচ্ছা, তো দেখো, শুরুতেই আমরা কাইরাল কার্বন কি সেটা নিয়ে আলোচনা করব। তাহলে স্টার্ট করি, কাইরাল কার্বন কি? কাইরাল কার্বন কাকে বলে? কাইরাল কার্বন কি? আচ্ছা, এটা কিন্তু পরীক্ষায় সবচেয়ে বেশি আসে জ্ঞানমূলক প্রশ্নে। কাইরাল কার্বন বলতে কি বুঝো বা কাইরাল কার্বন কি? আচ্ছা, যে কার্বনের চারটি হাতে, যে কার্বনের চারটি হাতে চারটি ভিন্ন ভিন্ন মূলক পাওয়া যায়, চারটি ভিন্ন ভিন্ন মূলক পাওয়া যায়, তাকে কাইরাল কার্বন বলে। সবাই বলো সুবহানাল্লাহ। যে কার্বনের চারটি হাতে চারটি ভিন্ন ভিন্ন মূলক পাওয়া যায়, পাওয়া যায়, তাকে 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 কি বলে? তাকে কাইরাল কার্বন বলে, তাকে কাইরাল কার্বন বলে। আচ্ছা, প্রথমে তোমাদের যে কোয়েশ্চেনটা আসতে পারে সেটা হচ্ছে, স্যার কার্বনের চারটি হাত কেমনে? আমরা কিন্তু প্রত্যেকেই জানি কার্বনের যোজনী 4, সে তার চারটি হাত বাড়িয়ে দেয়। আচ্ছা, তাহলে চারটি হাত আসলো কোথায়? কার্বনের যোজনী 4 বিধায় কার্বনের চারটি হাত। আচ্ছা, চারটি হাতে চারটি ভিন্ন ভিন্ন মূলক যুক্ত থাকবে। আচ্ছা, মূলকগুলোর নাম কি দেখো তো? এই যে এর নাম দিলাম CH3, এর নাম দিলাম COOH, এর নাম দিলাম তোমার OH, আর এর নাম দিলাম তোমার H। আচ্ছা, ভালো করে দেখার চেষ্টা করো তো, এই কার্বনটা চারপাশে তুমি কিন্তু চারটা ভিন্ন ভিন্ন মূলক পাচ্ছ, একটা CH3, একটা OH, একটা H, একটা COOH। এরকম যখন চারটা ভিন্ন ভিন্ন মূলক থাকে তখন তাকে কাইরাল কার্বন বলে। আর কাইরাল কার্বনকে কার্বন স্টার চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে তোমরা আমাকে বলো, আমরা এখন যে যৌগটা পেয়েছি সেখানের মধ্যে প্রকাশ করা হয়। আচ্ছা, প্রকাশ করা হয়। আমরা এখন যে যৌগটা পেয়েছি, দেখো তো এই যৌগটা পেয়েছি, এই যৌগটা দেখো তো চারটি হাতে চারটি ভিন্ন ভিন্ন মূলক যুক্ত আছে, তাহলে এটা একটা কাইরাল কার্বন। তাহলে এটা আমরা স্টার চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারবো নাকি পারবো না? অবশ্যই পারবো। তাহলে এটা একটা কি যৌগ? এটা একটা হচ্ছে আলোক সমাণু যৌগ। স্যার কেন? কারণ তার ফার্স্ট বৈশিষ্ট্যটা মেনে চলছে, কাইরাল কার্বন হতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে 2 নাম্বার কার্বনটা হচ্ছে কাইরাল কার্বন। আচ্ছা দেখো, এটাকে যখন আমরা আণবিক সংকেত দিয়ে লিখবো তাহলে একটু ভালো করে দেখার চেষ্টা করবো। তাহলে প্রথমে আমি SH থেকে লেখা শুরু করি, হ্যাঁ, CH3। আচ্ছা ওকে, তারপর দেখো সি এর সাথে এইচ যুক্ত, CH, তারপর নিচে OH আছে, একটু নিচে নামাই দিতে পারো, পাশে রাখতে পারো, কোনো সমস্যা নেই। ওই উপরে কি আছে? C double H, পাশে নিয়ে আসছি। আমরা নামকরণ ক্লাসে এগুলো কিন্তু খুব সুন্দর করে করছিলাম, আশা করি সবাই বুঝতেছো। এটা হচ্ছে 1 নাম্বার কার্বন, এটা 2 নাম্বার কার্বন, এটা 3 নাম্বার কার্বন। তো দেখো 2 নাম্বার কার্বনে এখন OH টা কিন্তু প্রিফিক্স হিসেবে কাজ করতেছে, মানে শাখা শিকল হিসেবে কাজ করতেছে। তার নাম কি হবে? 2 hydroxy propanoic acid, propanoic acid, propanoic acid. তাহলে নাম কি হলো? 2 হাইড্রোক্সি প্রোপানোয়িক অ্যাসিড। আচ্ছা, এই যৌগটার মধ্যে দেখো তো কার্বন কিন্তু আরো দুইটা আছে। স্যার কি কি? এই 1 নাম্বার কার্বনের সি, 2 নাম্বার 3 নাম্বার কার্বনেও সি আছে কিন্তু, হ্যাঁ 2 নাম্বার কার্বনটা তো কাইরাল কার্বন, আমরা একটু আগে বুঝলাম, কারণ তার চারটি হাতে চারটি ভিন্ন ভিন্ন মূলক কি আছে, যুক্ত অবস্থায় আছে, যার কারণে 2 নাম্বার কার্বন কাইরাল কার্বন। এখন প্রশ্ন আসতে পারে, স্যার 1 আর 3 নাম্বার কার্বন কাইরাল কার্বন নয় কেন? কাহিনী হচ্ছে তোমরা যদি সি ডাবল এইচ মূলকের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে দেখতে পাবা এই যে সি ডাবল এইচ মূলকের দিকে তোমরা যদি ভালো করে খেয়াল করার চেষ্টা করো, এই কার্বনের এই হাতে অক্সিজেন, এই হাতে অক্সিজেন, তাহলে একই ধরনের মূলক দুইটা চলে আসছে না ভাই? আমরা কি জানি কাইরাল কার্বনের বৈশিষ্ট্য হচ্ছে চারটি মূলকে হতে হবে ভিন্ন ভিন্ন, বাট এখানে একই ধরনের মূলক দুটি হাতে চলে আসছে, তাহলে এটা কি সম্ভব? না, এটা কাইরাল কার্বন হতে পারবে না, না, না। তারপর দেখো 3 নাম্বার কার্বন, দেখো 3 নাম্বার কার্বনে তিনটা এইচ আছে, তাই না? তিনটা এইচ, তিনটা এইচ।
দেখো তো, একটা কার্বনের মধ্যে তিনটাই সেম মূলক, কিন্তু আমরা শিখছি কি চারটা মূলকই হবে ভিন্ন ভিন্ন, কেউ কারোর সাথে মিলবে না ভাই, মিলবে না, কিন্তু এখানে মিলে গেছে। এখন সে কাইরাল কার্বন হতে পারতেছে না, সে বাংলা সিনেমায় নায়িকার মতো ডাক দিল না, এ কখনো হতে পারে না, এই যে হতে পারে না, কেন হতে পারে না বুঝতে পারছো তোমরা? কারণ একটি কার্বনের সাথে তিনটি এইচ যুক্ত, মানে তিনটা একই ধরনের মূলক যুক্ত। কাইরাল কার্বন হতে হলে একটা কার্বনের সাথে চারটি ভিন্ন ভিন্ন ধরনের মূলক যুক্ত থাকতে হবে। আশা করি সবাই ফ্যাক্টর নাম্বার 1 ক্লিয়ার। তাহলে আমরা বলতে পারি ফ্যাক্টর নাম্বার 1 কি? কাইরাল কার্বন থাকতে হবে। ফ্যাক্টর নাম্বার 1 কি? কাইরাল কার্বন থাকতে হবে। এখন 2 নাম্বার ফ্যাক্টর দেখবো, দর্পণের প্রতিবিম্ব গঠন করে। তো দুই দর্পণের প্রতিবিম্ব কেমনে গঠন করে আমরা এখন দেখার চেষ্টা করবো। দেখো, ইতোপূর্বে আমরা যে যৌগটা লিখেছি সেই যৌগটা আবার রিরাইট করছি, একটু ভালো করে দেখার চেষ্টা করবো। COOH, নিচে কি ছিল? OH, আর এদিকে ছিল কি? H। আমরা পড়তেছি কি? Factor number 2। ওকে, তাহলে একটু যদি সবাই দেখার চেষ্টা করো। আমরা এখন একটা দর্পণ আঁকবো, দর্পণ বুঝছো? দর্পণ এঁকে ফেলেছি, এঁকে ফেলেছি, লালু লালু, আমি লাল দিলাম লাল, বুঝছো? লালকে আমি লালু বলি, কেন জানি না, কেন জানি না। আচ্ছা, এটার একটা কাহিনী আছে, হ্যাঁ, কেন এখন জানি। কাহিনীটা কি জানো? আমাদের গ্রামে একটা খুব ফর্সা ছেলে আছে, বুঝছো? একটা খুব ফর্সা ছেলে আছে। আচ্ছা, এই ফর্সা ছেলেটাকে কি বলে জানো? গ্রামের সবচেয়ে সুন্দর এবং ফর্সা ছেলে, একে বলে লালু, লালু। আর আমাদের গ্রামে একটা কালা ছেলে আছে, ওকে ওর নামে ডাকে না, ওকে ডাকে হাল্লু, বুঝছো? আর যে দেখতে একটু ফর্সা ওরে বলে লাল্লু। আচ্ছা, আসো এবার দর্পণের প্রতিবিম্ব গঠন। আচ্ছা দেখো, এই যৌগটা দর্পণের প্রতিবিম্ব গঠন করে কিনা। আচ্ছা, দর্পণের প্রতিবিম্ব গঠন করে কিনা। আচ্ছা, দর্পণের প্রতিবিম্ব গঠনটা আমরা কিন্তু নিজেরাই বুঝি। তুমি যখন দর্পণের সামনে দাঁড়াও, তোমার ডান হাত বাম হাত দেখায়, তোমার বাম হাত ডান হাত দেখায়। তুমি যখন ডান হাতে ভাত খাচ্ছ, তোমার দর্পণ দেখাবে তুমি বাঁ হাতে ভাত খাচ্ছ, বুঝছো? মানে এই কথাটার অর্থ কি? অর্থাৎ তোমাকে উল্টা করে দেখাই। তাহলে এই দর্পণের একটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যটা কি সবাই একটু ভালো করে দেখো, উপরে আমি বৈশিষ্ট্যটা লিখে দিচ্ছি। কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। বলো না কি বলেছি? কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়, দূরে চলে যায়, দূরে চলে যায়। কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। এটাই তো কথা, এটাই হচ্ছে দর্পণের বৈশিষ্ট্য। এবং যা দেখাবে উল্টা করে দেখাবে। তাহলে বাচ্চারা বলো, এই যে CH কি উল্টা করে দাও, তাহলে কি হচ্ছে বলো? H3C। ওকে, আচ্ছা এই দেখো, এদিক থেকে পড়ো না, এদিক থেকে পড়ো, এটাকে কুহ বলবা, এটা কি বলবো বলো? COOH, এটাকে যখন তুমি পড়বা তখন লাগবে হুকু কুহ, কিন্তু যখন এটাকে উল্টা করে দিবা তখন আর তোমার কুহ করতে হবে না, তখন তুমি পড়া শুরু করবা কি দিয়ে জানো? HWC, hook. তাহলে কুহ যখন দর্পণের সামনে নেয় তখন এটা কি হয়ে যায়? হুক হয়ে যায়, মানে উল্টা হয়ে যায়। এই যে OH, OH কে দেখতে কি এখানে OH লাগবে না তো, আগে থাকবে H, তারপর থাকবে O।
কথা কি ক্লিয়ার? আর এইচ, এইচ। এই দেখো, কাছের বস্তু দর্পণ থেকে কাছে, তার জন্য কাছেই প্রতিবিম্ব গঠন করছে। দর্পণ থেকে দূরে, তার জন্য দূরে প্রতিবিম্ব গঠন করছে। তাহলে এই কথাটা মিলাবো, কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। দেখো, CH3 কাছে, কাছে প্রতিবিম্ব গঠন করছে। দেখো, কারণ এইচ দূরে, দূরে প্রতিবিম্ব গঠন করছে। আর কি শিখাইছিলাম? ডান হাতকে বাঁ হাত লাগে, বাঁ হাতকে ডান হাত লাগে, যার কারণে দেখো না, CH3 কে H3C, OH কে HO, হুক কে হুক লাগতেছে। কথা কি ক্লিয়ার? এটাই হচ্ছে দর্পণের কি প্রতিবিম্ব গঠন, ফ্যাক্টর নাম্বার 2। আর ফ্যাক্টর নাম্বার 3 কি ছিল? ফ্যাক্টর নাম্বার 3 নিয়ে আমরা আলোচনা করে আজকের ভিডিওটা শেষ করব। তো ফ্যাক্টর নাম্বার 3টা একটু দেখার চেষ্টা করো। ফ্যাক্টর নাম্বার 3টা কি ছিল? অপরিস্থাপনীয় হবে, অপরিস্থাপনীয় হতে হবে, অপরিস্থাপনীয় হতে হবে। আচ্ছা, এই কথাটার অর্থ কি? এটা এক্সাম্পল আমাদের বইয়ে দেয়া আছে, হাতের, হ্যাঁ, তালু দিয়ে আর কি, তালু বা আঙ্গুল দিয়ে, হাতের তালু বা আঙ্গুল দিয়ে। তুমি হাজারীনাথ স্যারের বই খুলো বা সঞ্জিত কুমার গুহ স্যারের বই খুলো বা কবির স্যারের বই খুলো, এই উদাহরণটা সব জায়গায় দেওয়া আছে। এটা একটু আমি দেখানোর চেষ্টা করছি, ভালো করে একটু দেখার চেষ্টা করো। এই যে আমার হাত, এই যে আমার হাত, দেখতে পাচ্ছ? এই একটা হাতে পাঁচটা আঙ্গুল, এই একটা হাতে পাঁচটা আঙ্গুল। এখন এই তালুর উপর এই তালু এভাবে করে বসিয়ে দাও। দেখো, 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 আমার দুইটা বৃদ্ধাঙ্গুল তোমার দিকে নাড়াচাড়া করছে, দেখতেছো তোমরা? ওই কথাটার অর্থ কি? সবগুলো একের অপরের উপর বসছে ঠিক, কিন্তু বৃদ্ধাঙ্গুলগুলো কিন্তু একে অপরের উপর বসে নাই। অর্থাৎ উপরে স্থাপনীয় হবে না। এই যে অ শব্দটা কি বোঝায়? আমরা যারা বাংলা ভালো পারি, বাংলা বুঝি, আমরা বুঝি অ শব্দটা তো না, মানে কি উপরে স্থাপনীয় হবে না, মানে একজনের উপর একজনকে বসলে বসবে না। কথা কি ক্লিয়ারলি বুঝাতে পারছি? এটাই ছিল ফ্যাক্টর, থ্রি ফ্যাক্টর। তাহলে আলোক সমানুতার ফ্যাক্টর ছিল তিনটা। আমরা আরেকবার পূর্বের পেজে ফিরে যাচ্ছি। এক, কাইরাল কার্বন থাকতে হবে। কাইরাল কার্বন কি? একটা কার্বনের সাথে চারটা ভিন্ন ভিন্ন মূলক যুক্ত থাকলে তা কাইরাল কার্বন। আচ্ছা, 2 নাম্বার কি? দর্পণের কি গঠন করবে? প্রতিবিম্ব গঠন করবে। কাছের বস্তু কাছে আসে, দূরের বস্তু দূরে চলে যায়। আর 3 নম্বর প্রশ্ন হচ্ছে অপরিস্থাপনীয় হতে হবে। এই কথাটা কি? একজনের উপর একজনকে বসালে বরাবর বরাবর বসে না, জায়গা কি থেকে যায়? খালি থেকে যায়। এই যে বৃদ্ধাঙ্গুলির উদাহরণ। তাহলে আমরা এখান থেকে শুধু এখানে লিখে দিতে পারি, বৃদ্ধাঙ্গুলি একে অপরের উপর বসে না, একে অপরের উপর বসে না, একে অপরের উপর বসে না। আবার দেখিও, তোমরা এরকম জোর করে মিলাই দিও না, একটার উপর একটাকে এরকম মিলালে হবে না, ঠিক আছে? উপরের পার্টের সাথে উপরের পার্টেরই মিলাতে হবে, এটা হচ্ছে মূল কথা। আশা করি প্রত্যেকে আলোক সমানুতার তিনটা ফ্যাক্টর সম্পূর্ণ সবার ক্লিয়ার। আমরা নেক্সট ক্লাসে একটা এক্সাম্পলের মাধ্যমে পুরো আলোক সমানুতার তিনটা ফ্যাক্টর আরো ভালো করে ক্লিয়ার করবো। ধন্যবাদ সবাইকে।